হ্যালো ভিউয়ার, আজকের এই ভিডিওতে দেখাবো আপনার পাসপোর্ট করতে কি কি কাগজপত্র লাগবে। প্রথমে ১ নম্বরে লাগবে আপনার জাতীয় পরিচয়পত্র অথবা এনআইডি। আবেদনকারীর বয়স ২০ বছরের বেশি হলে এনআইডি কার্ড বাধ্যতামূলক, ২০ বছরের নিচে হলে অনলাইন জন্ম নিবন্ধন সনদ লাগবে। ২ নম্বরে আবেদন ফর্মের সারাংশ বা অ্যাপ্লিকেশন সামারি। অনলাইনে আবেদন শেষে প্রাপ্ত প্রিন্ট করে ২ কপি দিতে হবে। তারপর ৩ নম্বরে লাগবে আবেদনপত্রের কপি, সম্পূর্ণ পূরণকৃত অনলাইন আবেদন ফর্মের প্রিন্ট কপি লাগবে। তারপরে ৪ নম্বরে লাগবে পেমেন্ট স্লিপ, ব্যাংকে বা অনলাইনে ফি জমা দেওয়ার চালানের কপি বা এ চালান। তারপরে ৫ নম্বর লাগবে পরবর্তী পাসপোর্ট যদি থাকে। যদি আগে এমআরপি বা ই পাসপোর্ট থেকে থাকে তবে মূল পাসপোর্ট এবং এর ফটোকপি জমা দিতে হবে। ৬ নম্বরে পেশার প্রমাণপত্র, চাকরিজীবীদের ক্ষেত্রে এনসিও বা জিও এবং ছাত্রছাত্রীদের জন্য স্টুডেন্ট আইডি কার্ডের কপির প্রয়োজন হতে পারে। ৭ নম্বরে ঠিকানা প্রমাণ, বর্তমান ঠিকানা পরিবর্তনের ক্ষেত্রে বিদ্যুৎ বিল বা গ্যাসের বিলের কপির প্রয়োজন হতে পারে। ইত্যাদি কাগজপত্র দিয়ে আপনারা খুব সহজেই পাসপোর্ট করতে পারবেন।